Hello guys, welcome to new another video. তো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি যেটি দেখাবো, আজকে আমার বাড়িতে এই যে একটা কুচি রয়েছে, যার ভিডিও আপনারা শর্ট ভিডিওতে দেখেছেন, তো তারই আজকে জন্মদিন, ঠিক আছে। তো সেই জন্মদিন আজকে আমরা পালন করব। রিসেন্ট যে একটা ভিডিও দেখেছেন আমার ভাইয়ের জন্মদিন, তো সেই ভাইয়ের জন্মদিন দেখে ও এত আনন্দ পেয়েছে, যার কারণে ও বায়না করছে ওরও জন্মদিন করতে হবে, ঠিক আছে। যার জন্য আমরা ওর আজকে জন্মদিন পালন করেছি, ঠিক আছে। আপনাদের আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন। এই যে এই কুচিটা, এই যে এই যে এই যে এইটা এইটার আজকে জন্মদিন। বলো happy birthday বলো, happy birthday বলো, হাই করো করে হাই কর
Happy birthday.
বলো, এই বলো, আবার আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, এদিকে আসে, এদিকে। Happy birthday বলো, happy birthday বলো, বলো Happy birthday বলো, বলো
Happy birthday. Happy birthday.
হ্যাঁ Happy birthday. যাই হোক, আপনারা দেখলেন একদম কিউট একদম। তোর আজকে ওর জন্মদিন, তো আমরা সেটাই আয়োজন করেছি। এই যে আমাদের বাড়িতে সবাই এই যে কুচিগুলো বাদরগুলো সব চলে এসছে, ওই যে সব কুচিরা রয়েছে, কুচি কুচিগুলো রয়েছে। আর এই যে আয়োজন করেছি, বেলুন দিয়ে সাজিয়েছি পুরো ঘরটাকে সুন্দর করে, আপনাদের দেখাচ্ছি সেটাই। পুরো ঘরটাকে বেলুন দিয়ে সাজিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং হচ্ছে অবশ্যই ওই ছোট্ট বাচ্চাটিকে আশীর্বাদ করবেন যাতে সামনে এগিয়ে যেতে পারে। দুটো কেক চলে এসছে, আর দুটো কেক আসার কারণ হচ্ছে একটা হচ্ছে আমরা এনেছি, আমার ভাই এনেছিল, আর একটা আমার দাদা মানে সিনার বাবা, ঠিক আছে। তো দুটো কেক দিয়ে happy birthday হবে নাকি? হ্যাঁ বলো, দুটো দুটো কেক দিয়ে, দুটো কেক বলো, দুটো কেক, দুটো কেক বলো, বলো দুটো কেক, এই যে এই যে এই যে এই যে দুটো কেক বলো, দুটো কেক, দুটো কেক, হ্যাঁ দুটো কেক দিয়ে সেলিব্রিটি হবে।
এটা কে? এমন এটা কে দেখো তো, দুটো কে মানে বলে তো দুটো কে, এই যে দেখো বলে দুটো কে, দুটো দুটো কে। কি হবে মনোজ, কার বার্থডে?
পড়ছে, ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে গেছে, ওই একটা ভালোটা এনে দাও। হ্যাঁ ও একা একা পড়বে। সাজুগুজু করাবে সিনার কাকিমণি। কাকিমণি সাজুগুজু করবে না? এই যে তুমি যে সাজুগুজু করে নাও। এখন কেক কাটা হবে। এই যে সবাই চলে এসছে।
তুমি একটা করে
ওই যে ঋত্বিক চলে এসছে, ঋত্বিক বাবু।
ওগুলো এখন খাবে।
আর কুনাল এখন এসে পৌঁছালো না। কুনালও চলে এসছে। কুনালের এত লেট কেন কুনাল?
কাজে বৃষ্টিতে ছিল।
হ্যাঁ,
Happy birthday.
এই যে কুনাল, এই কুনাল, ওকে একটা টুপি দে, ওকে একটা টুপি দে। এই এদিকটা সরায়, নাহলে এটা মই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আর একজন আসবে এখনো। হ্যাঁ, এই
এইদিকে
আমার আমার ওটা আমার, ওটা আমার, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও, আমাকে দিয়ে দাও। না না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, রাখো রাখো।
হাত গরম হয়ে যাবে।
এ নিমাই দা, নিমাই দা কর।
আসিবে আর কি করবে? টুপিটা খুলে নিয়ে পড়ো, টুপিটা খুলে নিয়ে পড়ো।
টিকটিকি।
বলছে হ্যালো আমায় করো। হাততালি দিচ্ছে। আ করো, আ আ আ করো।
এই যে আ আ করো, আ করো।
না
যে এর একটুর মধ্যে নিবা।
ভয় নেই। খোঁচা মার কিছু নেই।
মোমবাতি তুলে নাও, মোমবাতি তুলে দেবো তো।
ওই মোমবাতিগুলো ফাটবে।
একটাও
Happy birthday to you. Happy birthday.
ওরা ওই দিক থেকে সরে যাও, ওই দিক থেকে
দেখো কি করছে পিসি।
সায়ন পাখাটা একটু কমায় দে, হালকা করে কমায় দে, চালাই দিয়ে।
দেখে দেখে এই তো।
এটা ঠিক আছে।
আমি বানছি।
হ্যাঁ বলছে খাবো না।
আরে ঠিকঠাক করে ভিডিও করে তোরে।
চললো।
Happy birthday কর, happy birthday.
এবার ওর হাতে দে।
একটু দে না, মানে সেদিন
চার্জ তুলে
নেটে।
জন্য ব্যস্ত পুরো। কেক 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 কাটবেন, কেক কাটবেন বলো তো, কেক কাটবে কেক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে সিনা, সিনা এখানে, সিনা। আরো কেক আছে। আরো, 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 আরো। এগুলো পাঠাবি না, এগুলো পাঠাবি না, এগুলো পাঠাবি না, এগুলো পাঠাবি না, এগুলো। কেক কাটা হয়ে গেছে। সিনা এখানে আমার কোলে রয়েছে। বলো, তুমি কেক কেটেছো? তুমি কেক কেটেছো? হ্যাঁ, এই যে বলো, বলো, বলো। এই যে এখানে, এখানে বলো, একটা Happy birthday বলো। এই যে এখানে, এখানে, এই যে এখানে happy birthday বলো। বলো, বলো, ভালো করে বলো, ভালো করে বলো। আবার করি, আবার করি, আবার করিয়ে দাও। এই যে করিয়ে দাও, করিয়ে দাও।
না
পিসি ওর জন্য একটা জামা নিয়ে এসছে, এই যে পরাচ্ছে। তুমি জামা পরবে? নতুন জামা? তুমি নতুন জামা পরবা? পরো, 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 পরো। এই তো।
এই তো।
ও বি ইউ এন ইউ তো বলুন।
কি বুনু? হ্যাঁ, বি ইউ এন ইউ. এই যে দেখি তো, দেখি তো।
মনো বার্থডে স্পেশাল,
হাত দাও, হাত দাও।
Birthday special.
তাই ও ও আবার বলছে তাই, দেখেছো কি পাকা।
Double cake, double দুই বছরের ডাবল ধামাকা।